সেই উদ্দেশ্যে কি বলবেন তবে?
শুনো, আমরা ছ মাস শুখা আর ছ মাস ভিজে আমরা নাই রাখি কাড়া। আধড় কাড়া কিনলেও তিনশো পঁয়ষট্টি দিন আমরা তৈরি থাকি আমাদের কাড়া।
একই রকম।
হ্যাঁ, একই রকম যে আজ আমাদের খাতে নাই বলি আমরা খাবো না, কিন্তু তাও কাড়াই আমাদের পাবো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা সকলে জানেন আজ মিশিরডি বিখ্যাত কাড়া লড়াই, সেই লড়াই কিন্তু এক নম্বর কিছুক্ষণ আগে শেষ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন সুনাম ধন্য রসিকরা পাইছি। আজকে ফলাফল এক নম্বরে কি হলো তার বিস্তারিত আমি জানছি মালিকের কাছে। আচ্ছা নমস্কার, একটু নাম পরিচয় বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে সতীন্দ্রনাথ মাহাতো, গ্রাম রূপাপূজা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আজ তাহলে মিশিরডি আপনাদের এক নম্বর ছিল, কি নম্বর মালিকের?
হ্যাঁ, এক নম্বর ছিল। মালিকের নাম হচ্ছে নিশিকান্ত মাহাতো।
আপনাদের পাশের গ্রামের বটে।
হ্যাঁ, আমার ভাই এই বড় ধরনের কাকার বেটা বল ঘরে।
তাহলে আজ ফলাফল কি হলো এক নম্বর?
ফলাফল জয়ী হইলো বাবা।
ফলাফল জয় হলো নাকি?
হ্যাঁ, বহু লোক বহু কিছু বলেছিল রে বাবা, বলছি এই পেলিটা নিয়ে ঢুকে আনছি, তো বলি দেখা যাক, আমরা তো আধড় মাল কিনে পাটি বলি বাবা কাবাডি মাল।
কিরকম ওটা? এই কাড়াটা এরা কোথায় ছিল?
এর আগে ছিল কুয়ানি আদিত্য মাত্র ঘরে, ওই নাম করা রসিক।
আচ্ছা, উনি তো নাম করা রসিকে বটে, কিন্তু এই কাড়াটা এর আগে হারিয়েছে অনেকবার বলছে।
হ্যাঁ হ্যাঁ, পাথর দিয়ে উনার মোটামুটি ওই দু মিনিটে পালানছি ওখানে।
আচ্ছা, তাহলে আজকে জয় হলো নাকি?
হ্যাঁ, আজকে জয় হয়ে যাবো মোটামুটি কত সাত আট মিনিট লাগছে হয়তো।
কতক্ষণ হলো মোটামুটি? সাত মিনিটে ফলাফল হয়ে নাকি?
হ্যাঁ, সাত মিনিটে বসে। হ্যাঁ
তাহলে যাই হোক, এখন জয় হয়ে বা যারা বলতেছিল যে এই কাড়াটা লাগবে কি নাই, সেই উদ্দেশ্যে কি বলবেন তবে?
হুম, শুনো, আমরা ছ মাস শুখা আর ছ মাস ভিজে আমরা নাই রাখি কাড়া। আধড় কাড়া কিনলেও তিনশো পঁয়ষট্টি দিন আমরা তৈরি থাকি আমাদের কাড়া।
একই রকম।
হ্যাঁ, একই রকম যে আজ আমাদের খাতে নাই বলি আমরা খাবো না, কিন্তু তাও কাড়াই আমাদের পাবো। বরাবর থানার এই হচ্ছে গল্প, বুঝলি?
তো যাই হোক, লড়াইটা একটু মানে কি বলবো সুবিধা হলো,
হইলো না যাই কাড়াটা ফরকে চলে গেল।
ওটা গ্রাম একটা ঘুরতে
হ্যাঁ, ফরকে গেল, যাই ঘুরাতে পারতো তো জিনিসটি আর ও আরো মনে যে লাগলে লাগলে ফারাক দেয় লাগলে।
দেখতে পারলো না ঠিক মতন নাকি?
হ্যাঁ, বড় বড় হয়ে গেল টুকু ঢেলে লোক এত লোক আছে,
তাহলে জয় হ্যাঁ, বা এখন কেমন লাগছে?
ভালোই লাগছে বাবা। দেখো কাবাডি মাল কিনে যদি কি মানে বুঝলি?
হ্যাঁ, যারা বলতেছিল যে পিলি পিলি কাড়াটা আনিয়েছে, বলে ওর হ্যাঁ
হ্যাঁ, বহু কিছু রে বাবা, এটা বসে রয়েছে লাললি পাটি হাত দিকে গেলি।
আনিয়েছিল যখন
হ্যাঁ, বহুত লোকে আনমান বলছে, কেউ যে এই আধ নিয়েছে। আমি বলি ঠিক আছে, আর কি বলবো লোকের সঙ্গে তো তর্ক করা তো যাবে না, তো বলি দেখা যাক বলবি সময় কি, আমি তো আগেই বলেছি বাবা।
না, হ্যাঁ,
হুম, হ্যাঁ, ছ সাত মিনিটে ফলাফল।
তাহলে এবার ছ সাত মিনিটে ফলাফল হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না I পাই উলিয়া কিন্তু আপনি বলে উলিয়া বাবা বলতে নাই কি।
চট টট কেমন লাগেছে? চট টট কেমন লেগেছে? আচ্ছা, তাহলে এই কাড়ার পর কোথায় লড়াই দেখতে পাবো?
ইয়ার পরে গ্রামে দেখা যাক, মাঘ মুশকিলে হ্যাঁ করবি।
গ্রামে নাকি?
ধান ধরলে উঠুক টুকু ফাঁক না হলো বাবা, হর বড় হয়ে যাবো খেতে পারি।
আচ্ছা, একটা না বলছিল পাল্টি করছে, মানে শুনতেছিল, দেখতে তো পারি না ঠিক মতো।
হ্যাঁ, পাল্টি করেছিল পাঁচ কলটাই। হ্যাঁ, আমরা এই ভাবে টেস্ট দিয়ে দিয়ে পাল্টি হয়ে গেল, সেটার কিছু নেই, ঠেলে লেগে পাল্টি হয়ে গেল।
হ্যাঁ,
এটাম নিতে লাগলো কাড়াটাই।
আচ্ছা আচ্ছা, এটা কতবার হলো আপনার হাতে?
এটা আইলো তোমার আমাদের হাতে তোমার দুবার, এই মানপুরে ছিল বড়, আর একবার দুবার, হ্যাঁ দুবারই যাই আছে কাড়া।
দুবার। হ্যাঁ, ওখানে দুবারই জয় আছে নাকি? এর আগে তো আদিত্য দাই অনেকবার খেলেছে খেলা,
হ্যাঁ, মোটামুটি কুড়ি বাইশ বার খেলিয়েছে, তার নিচে এলো।
তাহলে ইয়ার জোরটা তো আপনি নিয়েছেন, ওটা কেমন খেলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই মোটামুটি ভালোই লাগছে আমার কাছে। যাই হোক, সেদিন উড়িয়া ত্রিশ এলাকায় পালানছি, আর ইয়ার পরে এই মানপুরে সেদিন তো হলেও না বাবা, আর ইয়ার পরে চিপিং দিয়ে আছে, দেখা যাক।
হ্যাঁ, চিপিং দিয়ে তো ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ, ফাইনাল হয়ে গেছে তোমার পুকুরিয়া নিয়ন্ত্রণ মতো।
আচ্ছা
তাই ব্যক্তিকে বলে যেমন কারা ফুল মৌসুম তৈরি করে যেমন নিয়ে আসে।
আচ্ছা, আর একটা কমেন্ট আমরা দেখছি প্রায় ভিডিওতে, যে বলছে দু নম্বর চিপিং দিয়ে আসা, দু নম্বর বলছে যা সকা ওটা কাড়া লাগছে না।
হুম, না রে বাবা, যদি ওদা সকা আমার থাকে তাহলে কি উড়িয়া তিরুটি ভাগায় তো নাই? হ্যাঁ, ওইটা ভুল জিনিস, কাড়া লাগিয়েছে লাগিয়েছে, দেখো ওটা ভুল, তাদেরকে ভাবতে হয় নাই।
আচ্ছা, একটা কমেন্ট আমরা বারবার দেখতে পাচ্ছি ওটা। হ্যাঁ, তাহলে সেটা বটে।
ওঝা যদি করতি আমি তাতে উড়িয়া তিরুটি আমার ভাগায় আনতে হয়ে যায়।
হ্যাঁ, ওইখানে কতক্ষণ লাগিয়েছিল?
মোটামুটি উড়িয়া তিরুটি মোটামুটি তুমি ধরো না চল্লিশ বিয়াল্লিশ মিনিট লেগেছিল, ইচ্ছা পূরণ লাগিয়ে দিয়েছিল বাবা, মনে টুকু এখন নাই রাখে আমার।
চিপিং নিয়ে ক নম্বর আছে?
দু নম্বরে জ্বর হয়েছে তোমার ওই পুখরিয়া নিয়ন্ত্রণ মতো।
জোর তো হয়ে গেছে। এখানে কেমন হবে?
লড়াই ভালো হবে, গুবু তো বলেছে উনি যে লড়াই আমার কাছে দেখাবে কি, তাই বলবো যে যাই হোক মোটামুটি সবাইটাকে কনফার্ম করেছি ব্যক্তিকে, যেমন ফুল মৌসুম করে নিয়ে আসে কাড়া একদম।
এখন সময়ও আছে মোটামুটি।
হ্যাঁ, এখন বহুত সময় আছে।
দু মাস টাইম আছে।
হ্যাঁ
আচ্ছা, সঙ্গে আছে যেটা চিপিং দিয়ে আসরে চার নম্বর মালিক সভাপতি আছে ব্লক কমিটি।
হ্যাঁ, সভাপতি ব্লক, Block committee.
আচ্ছা নমস্কার, আজ কাড়া লড়াই সম্বন্ধে কেমন দেখলেন একটু বলুন দর্শককে।
নমস্কার। কাড়া লড়াই তো দেখতেই পারি না, বাহারে লড়াই হইলো। হ্যাঁ, হ্যাঁ, এক এক সাইডের লোকলা দেখতে পাইছিল।
মানে কিছু এক সাইডের লোকলা দেখতে পাইলো নাকি? তো যাই হোক, এখন বরাবাজার থানার কি বলবো, এটা নিয়ে দু তিনটে প্রাইজ দিতে হলো একান্ন নাকি?
হ্যাঁ, দু তিনটে প্রাইজ দিতে হইলো। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন বরাবাজার কেমন চলছে মার্কেট,
মার্কেট তো এখন ভালোই চলছে, প্রাইজ তো জিতছে ভালোই, বেকার নয়।
ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
কতদিন চলে মার্কেট এখন কি করে জানবে,
হ্যাঁ, এখন কতদিন চলে সেটাই দেখার আছে।
আচ্ছা, আমরা অনেকদিন থেকে দেখে আসছি
যেমন চলেই থাকে
হ্যাঁ হ্যাঁ,
নাকি? যাই হোক, এখন সন্তোষ মাহাতো কেমন ভাবে পরিচালনা করলেন?
মোটামুটি ভালো হলো, আসরের মধ্যে লড়াইটা হলে ভালো হতো।
দেখো, ওটা কোনো করার নেই, সাইডে চলে গেল।
হুম, সাইডে চলে গেলে আর কি করা যায়।
আমাদের গায়ের কাড়াটাই
কার সঙ্গে?
হ্যাঁ,
আপনার কাড়া জোর কার সঙ্গে?
আশিস মাহাতো উলুগুড়িয়া।
জোর কেমন কাড়া ওটা একটু বিবরণটা বলবেন
কাড়া বলছে তো সাত পাঁচ সাতবার জিতে আছে, ওইটার সাথে জড়ে যাবো।
ওটা। তাহলে এখন কেমন লড়াই হবে?
লড়াই ভালোই হবে,
ভালো হবে। যাই হোক, আজকে লড়াইটা কিরকম হলো একটু বলুন দর্শক।
লড়াই মোটামুটি ভালোই হলো, ভালো
ভালো
আরে এর
লড়াই হয়েছে।
তাহলে এক একটা খেলাই হলো এখন নাকি?
কাঁচা আইন যেতে এর ধর।
হ্যাঁ। হলে।
ছিল না বলে সাত মিনিট পালাইছে।
আপনার একটু নাম পরিচয় বলুন।
আমার নাম কীর্তিবাস মাহাতো, গ্রাম বড়মুখরু, পোস্ট ডুমুরডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আমরা কয়েকদিন আগে থেকে দেখছি আপনি ওই সহযোগিতায় আছেন, ওটা কে হয় মালিক?
হ্যাঁ আছি, মালিক আমার দাদা হয়, পাশের ঘরে বটে ধরো।
আচ্ছা, মানে পাশের ঘরে বটে নাকি? আজ জয় হয়ে কেমন লাগছে এখন আপনার?
মোটামুটি দেখো ভালোই লাগছে পুরা বটে কিনে।
জয় হলে ফুর্তি বটে নাকি?
দেখো পাহাড় মারলে সবারই ফুর্তি লাগে, সে লেখান ফুর্তি লাগছে।
যাই হোক, সকালে যখন কাড়াটা এনেছিলেন আমরা ভিডিও দেখেছিলি যে কমেন্ট করতেছিল যে কাড়াটা লাগবে না বা ফেলি কাড়া বটে, সেই ব্যক্তিটাকে এখন কি বলছে?
বলেছে দাদা, অনেক লোকেই বলেছে, আমি বলবো না।
এখানে আসেও বলেছে।
হ্যাঁ এখানে এসেও বলেছে, প্রায় আসছে, তাও লোকে বলে আসছে যে কাড়াটা লাগবে না, পেলু পেলু কাড়াটা জড় নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো দেখো লোকটা লোকের তো আর মুখে জুবা দেওয়া যাবে না,
ওরা দেখো কি এবার
নাই।
যে যা বলছে যার যে খুশি হচ্ছে।
হুম।
তো বলি ঠিক আছে, ওইখানেই দেখা যাবে, সরজমিনে দেখা যাবে কি হবে না হবে, যদি পালাই তো পালাবে কি।
আচ্ছা, আর একটা কমেন্ট আসতেছিল যেটা বলছে নিশিকান্ত মাহাতো ইনার গোহালে নাকি কাড়া বাঁধলে বলছে বাইরে যাবে লাগে, এটা সত্যি কি?
হ্যাঁ হ্যাঁ ওটা সত্যিকারে, ওটা সত্যিই বটে।
সত্যি হইলে।
দেখো এখন দুটা কাড়া জয় হয়ে আছে বা এখন
হ্যাঁ
যাই হোক, এটা পিলি বললে
চলছেও মার্কেটে, এখনো হার
এখনো হার নেই।
বলতে গেলে পিলি হারিয়েছিল আগে এই কাড়াটা,
নাই। হয় এটা সারাই হারিয়ে এসেছে,
হ্যাঁ ধর করাই।
হ্যাঁ
কোথাও এখনো প্রাইজ মারতে নাই পারে।
সেইটা এখন ইনার হাত
আদিত্য দায় আদিত্য দায় অনেকবারই খেলেছে, কোথাও আনতে নাই পারে। যাই হোক, নিশিকান্ত বাবু আমাদের আজ দুবার খেললো, দুবার জয় হলো।
দুবার খেললো, দুবার গ্রামও খেলেছিল।
আর গ্রামও খেলেছিল মানপুর।
বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন আজকে মিশিরডি আসরে এক নম্বর জয় হলো নাকি?
হ্যাঁ
হুম হুম এক নম্বর বাবা।
মালিক হচ্ছে নিশিকান্ত মাহাতো
নিশিকান্ত মাহাতো।
হ্যাঁ
মাঝে।
মজিরাম। তো যাই হোক, ওনার কাড়া এখন কেমন আছে সেই ভিডিও আপনার তুলে ধরবো। নমস্কার।
নমস্কার নমস্কার।
বিধির কাছে আমি কইব, যদি আরেক জনম আমি পাই গো, সেই জন্মে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সেই জন্মে তোমাকে চাইব। এই জন্মে তুমি হলে না প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। এই জন্মে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে কইব, যদি আরেক জনম আমি পাই গো, সেই জন্মে তোমাকে চাইব। এ ভাই খসিলাবি খেরি পাতা আর নাম দিলাম মন আশা হে। এ ভাই খসি লবড়ি কেলি পাতা আর নাম দিলাম।